মেয়ের আর্তনাদ সেটাও সহ্য করতে পারি না। তাকে জেনারেল স্কুলে দিছিলাম, সেখান থেকে প্রতিবন্ধী জন্য তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। একশো জন নারীর তালিকায় একজন নারী, সেটা আমার নাম রেখেছেন। প্রতিবন্ধী সন্তানের মা বাবারা অবহেলিত না এবং প্রতিবন্ধীরা অবহেলিত না। আমার মেয়ে প্রতিবন্ধী, তাকে জেনারেল স্কুলে দিছিলাম, সেখান থেকে প্রতিবন্ধী জন্য তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এবং পরপর তিনবার যখন বের করে দেয় তখন আমার মেয়েকে নিয়ে অনেক কষ্ট পাই এবং কষ্ট পাই মেয়ের আর্তনাদ সেটাও সহ্য করতে পারি না। তখন আমি একবার ফ্রেন্ডশিপ জাহাজে যাই ওকে নিয়ে, গিয়ে দেখি সেখানে হলো অনেক প্রতিবন্ধী বাচ্চা। হঠাৎ আরেকদিন আমার মেয়ে স্কুল টাইমে, প্রতিদিনই স্কুল টাইমে অনেক জ্বালা যন্ত্রণা করে। যখন জ্বালা যন্ত্রণা করে তখন আমি ওর ঘাট থেকে ব্যাগ নেই বা ইয়ে করি, নিয়ে ঘরে নিতে চাই। কিন্তু যখন ঘরে নিতে চাই তখন ও আমাকে অনেক কামড়া কামড়ি করে আমার বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত করে রাখছে। তখন এই জন্যে আমাকে জেনারেল স্কুলে দেই, সেখান থেকেও বের করে দেয়, অপমানিত করে বের করে দিছিল। মানে ওই অপমানিতগুলো আর আমার উচ্চারণ করতে ইচ্ছে করে না। তখন আমার মেয়েকে আমরা দুই স্বামী স্ত্রী আলাপ আলোচনা করি, করার পরে এই জমিটার কথা বলি যে আমাকে যদি ওই এখানে চিলমারিতে রাখতে চাও তাহলে এই জমিটা যদি দাও, এক সাইডে আমরা থাকবো আর এক সাইডে এক ঘর করে আমি আট দশজন বাচ্চা নিয়ে আমার মেয়েকে আট দশটা বাচ্চার সঙ্গে পড়াশোনা করাবো। তখন এই ইউনো স্যারের কাছে যাই, সমাজসেবা ডিডি স্যারের কাছে যাই, তারপর হলো উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে যাই, আমি এমপি মহোদয়ের কাছে যাই, ডিসি স্যারের কাছে যাই, সিভিল সার্জন স্যারের কাছে যাই, বিভিন্ন জায়গায় দিয়ে সবার সদুপদেশ উপদেশ পেয়ে এবং সবাই সাধুবাদ জানায়। তখন আমরা এই প্রতিষ্ঠান শুরু করি। তো প্রতিষ্ঠান যখন শুরু করছি, আমি তো সেই বিত্তবান নই, স্বাদ আছে সাধ্য নাই। তো প্রতিবন্ধীরা আমাদেরই স্বজন, এদের সহানুভূতি নয় সহযোগিতা করুন। প্রতিবন্ধীরা সহানুভূতি চায় না, একটু সহযোগিতা করলে ওরা সাধারণ বাচ্চাদের মতো, হয়তো ওরা সবাই চাকরি বাকরি করতে পারবে না, কিন্তু ওরা ঠিকই নিজের চলাটা চলতে পারবে। তাই আমি সবাইকে বলি যে এই প্রতিবন্ধীদের কেউ অবহেলা করিয়েন না, প্রতিবন্ধীদের সবাই আনন্দ দিবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। আর আমি
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
স্কুলটা এই কারণেই শুরু করছি, আমার মেয়েকে বের করে দিছিল অনেক আর্তনাদে, যার কারণে স্কুলটা শুরু করছি। এখন স্কুলটা এমপিওভুক্ত হয়েছে, সেখানে দুইশো চুরানব্বই জন বাচ্চা অধ্যয়নরত। সবার কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো সবাই আমাকে দোয়া করবেন, এবং এই প্রতিবন্ধীদের দোয়া করবেন যেন এই প্রতিবন্ধী প্রতিষ্ঠান এটা যেন অনেক আবাসিক হয় এবং অনেক দূর দূরান্তর থেকে বাচ্চা এসে এখানে থাকতে পারে এবং প্রতিবন্ধীরা যেন এখানেই এখান থেকে লেখাপড়া শিখে এখানে কিছু কর্ম করে খেতে পারে। আজকে আমি যেটা পত্রিকায় পেয়েছি বিবিসির প্রথম আলোয়, যে বিবিসি আমাকে এত বড় একটা সম্মাননা দিয়েছে, এটা আমার একার গর্বের নয়, এটা বিবিসির গর্বের, এটা গোটা বিশ্বের গর্বের, এটা বাংলাদেশের গর্বের, এটা দেশের গর্বের এবং সমস্ত পৃথিবীর মানুষের গর্বের এবং সমস্ত প্রতিবন্ধী মায়েদের বাবাদের গর্বের। এ গর্ব আমার না, এটা সবার। এবং গোটা আমি যেহেতু পেশায় একজন নার্স, নার্স জাতিরও গর্বের। আমি এই প্রত্যন্ত এই চিলমারি থেকে, এই চিলমারি অঞ্চলকে আমাকে যে এই বাংলাদেশের মধ্যে একশো জন নারীর তালিকায় একজন নারী, সেটা আমার নাম রেখেছেন, এটা বিবিসিকে, বাংলার বিশ্বে বিশ্বকে আমি সাধুবাদ জানাই এবং আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আসলে প্রতিবন্ধী সন্তানের মা বাবারা অবহেলিত না এবং প্রতিবন্ধীরা অবহেলিত না, প্রতিবন্ধীরা এরাও গর্বের। এরা আজকে যখন আমি এটা এটা পেয়েছি এবং বুঝতে পেরেছি এবং দেখেছি, তখন আমার মনে হয়েছে যে প্রতিবন্ধী সন্তান শুধু এ প্রতিবন্ধী নয়, প্রতিবন্ধী সন্তান যেন এটা শত কোটির মূল্যবান। অতএব প্রতিবন্ধী সন্তানরা শত কোটি মূল্যবান। এদের এরা যে কি গর্বের, আজকের গর্বে আমি খুবই গর্বিত। এবং অলরেডি আমার হার্টবিট বেড়ে গেছিলো এবং আমার এত হার্টবিট বেড়ে গেছে যে আমি একটা প্রতিবন্ধী অবহেলিত সন্তানের মা, আর আমার নাম বিশ্বের মধ্যে একশো জন একশো জন নারীর তালিকায়, তাও আবার বাংলাদেশে এক, আমি একজন নার্স।